হ্যালো স্টুডেন্টস বৈশাখ ফিজিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত আজ আমার আলোচনার বিষয় হবে কিভাবে আমরা ডেরিভেটিভ অ্যাপ্লাই করে ফিজিক্সের অঙ্ক সমাধান করব স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটি দেওয়া আছে তা হলো The position of an object moving along x axis is given by x equal to a plus b t square, where a equal to 8.5 meter and b equal to 2.5 meter per second square and t is measured in second the instantaneous velocity of the object at t equal to 2 second. So, we have to determine the instantaneous velocity of the object when the time is 2 second. So, let us start. Here the given equation is x is equal to আমাদের যে বেগ বার করতে গেলে অবশ্যই ডিস্টেন্সকে টাইম রেসপেক্টে ডেলিভারি করতে হবে অর্থাৎ ইকাল টু ডিএক্স ডিটি সো ইকালের উভয় দিকে আমরা টাইমের ডেলিভারি করবো

প্লাস বিটি স্কোয়ার্স ডিডিটি অফ বিটি স্কোয়ার এখন এখানে এ একটা ধ্রুবক হ্রাস এইস এ কনস্ট্যান্ট সো এটা ডেরিভেটিভ হবে না এটা আগে বেরিয়ে আসবে তাহলে dx dt equal টু জিরো প্লাস beta কনস্ট্যান্ট ছিল চলরাশির সাথে কনস্ট্যান্ট থাকলে সেই কনস্ট্যান্ট আগে বেরিয়ে আসবে তাহলে আমরা টি এর respectে টি স্কয়ারের ডেরিভেটিভ করব তাহলে এখান থেকে ডিএক্স ডিটি ইকুয়াল টু আমরা পাচ্ছি 0 প্লাস বি ইনটু টি স্কয়ারের ডেরিভেটিভ টি এর সাপেক্ষে করলে হয় 2 ইনটু টি টু দি পাওয়ার 2 1 এরপর আমরা উপরের কিছু অংশ মুছে দেব তাহলে ডিএক্স টিকাল টু জিরো প্লাস টু বিটি এখন আমাদেরকে এ এবং রাশির মান বলে দিয়েছিল এর মান বলে দিয়েছিল বি এর মান বলেছিল টু পয়েন্ট মিটার টু আরকাল টু টু ইন্টু বি কত বলে দিয়েছিল টু পয়েন্ট ফাইভ ইন্টু টু পয়েন্ট ফাইভ টি এর মানটা বলে দিয়েছিল দুই

হবে যদি ভিডিওগুলো গুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করবে আজ এই পর্যন্ত